যেন আমাদের লোকজন এই মিডিয়া নিউজটা দেখে সবাই অনুপ্রাণিত হয়, ঠিক আছে, যে আমরা সবাই।
এই ধরনের নরপশুকে বাংলার মাটিতে অপ্রকাশ্য আমরা ফাঁসির দাবি করছি, ফাঁসি চাই। আমরা এই স্বৈরাচারী সরকারে 17 বছরে আমলে আপনারা জানেন সারা বাংলাদেশে অনেক গুম খুন অপহরণ হয়েছে এবং ৮,২৫০ জন লোক এই স্বৈরাচারী সরকার ২০০৯ সাল থেকে ২৪ সাল পর্যন্ত অপহরণ করছিল। তার ভিতরে আমাদের অনেককে এখনও পাওয়া যায়নি, অনেকে যারা আমরা ভিকটিম আমরা ফেরত আসছি। আমাকে ২০১০/১০/২০১৬ ইংরেজি তারিখে কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে অপহরণ করা হয়। আমি তার ২০১৬ সালে অপহরণের আগের দিন এই কুষ্টিয়া শহরে আমি অবস্থান করছিলাম। এই কুষ্টিয়াতে যেদিন তার আগের দিন যেদিন আমি অবস্থান করি সেদিন এই লিপটন আমাকে তার সোর্স দিয়ে এবং সে আমার সমস্ত গতিবিধি, তার সমস্ত গতিবিধিগুলো লক্ষণ করছে। এবং পরের দিন আমি যখন কুষ্টিয়া থেকে ঢাকায় যাই, পরের দিন ১০/১০/২০১৬ ইংরেজি তারিখে এই লিপটনের নেতৃত্বে আমাকে অপহরণ করা হয় এবং সে র্যাবের সোর্স হিসাবে কাজ করত এবং সে র্যাবের একজন ফর্মা ছিল এবং অনেক নিরীহ মানুষকে গুম খুম অপহরণ করে এবং মুক্তিপণের বিনিময়ে মানুষকে এই ধরনের নরপশুকে বাংলার মাটিতে অপ্রকাশ্য আমরা ফাঁসির দাবি করছি, ফাঁসি চাই। এবং এর সাথে কর্নেল জিয়াউল হাসান এবং স্বৈরাচারী সরকারের হাসিনার পৃষ্ঠপোষক যারা ছিল এটার সাথে সমস্ত জড়িত। আজকে যারা আমি নিজে ভিকটিম, আমার এখন অনেক মা অনেক সন্তান বাবার জন্য কান্নাকাটি করে, অনেক সন্তান কান্নাকাটি করে। আজকে কালকে মাহের, কালকে একটা কোরবানের দিন, আপনারা জানেন ছোট ছোট মাসুম বাচ্চারা ফোন করে কান্নাকাটি করে, আম্বা আঙ্কেল আমার বাবা কি আসবে না, আমরা কালকে কোরবান করবো না। এই স্বৈরাচারী সরকারের আমলে এই ধরনের নরপশু লিপটনের মতো নরপশুদের কারণে আজকে আমাদের মাসুম বাচ্চারা কালকে কোরবানের দিন, কালকে কোরবানের দিন এতিমের মতো হাত ধরে বসে তারা দোয়া করবে যে আমার বাবা জীবিত নাকি মৃত। আজকে ১৮ কোটি মানুষের কাছে আমাদের দাবি, এই ধরনের নরপশুদেরকে প্রকাশ্য জনসম্মুখে এনে ফাঁসির দাবি করছি আমরা।